আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে আল্লাহর সাথে বান্দার ডায়ালগ, কথোপকথন। সালাতের মাধ্যমে বান্দা আল্লাহর সাথে কথা বলে, কথা বলার একটা সুযোগ পায়। আর এই সুযোগটা আল্লাহ সালাতের ভিতরে দিয়ে বান্দার আরাধনা, বান্দার অনুযোগ, অভিযোগ, আবেদন, নিবেদন এগুলি শোনার একটা পদ্ধতি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেজন্য আমরা এটা শুনবো যে আল্লাহ বান্দার সাথে কিভাবে কথা বলেন। ইন্নাল মুসাল্লি ইউনাজি রাব্বাহু, নিশ্চয় নামাজি ব্যক্তি নামাজে দাঁড়িয়ে মহান রবের সাথে ফিসফিস করে কথা বলে। সুবহানাল্লাহ। রবের সাথে কি বলে? ফিসফিস করে কথা বলে। ফালিয়ানজুর বিমা ইউনাজি, মুয়াত্তার হাদিস। ফালিয়ানজুর বিমা ইউনাজি, সুতরাং ওই নামাজি ব্যক্তির বুঝে রাখা উচিত, মনে রাখা উচিত, খেয়াল রাখা উচিত, লক্ষ্য রাখা উচিত সে কি কমিটমেন্ট এর আগে দিয়ে আসলো। সুবহানাল্লাহ। কি বলে আসছে এর আগে, এটা খেয়াল রাখা উচিত। সে আল্লাহর সাথে কথা বলছে, কথা বুঝেন না? قال الله تعالى قسمت الصلاة بيني وبين عبدي نصفين। আল্লাহ তাআলা বলেন, আমি এবং আমার বান্দার ভিতরে সালাতকে আমি অর্ধেক অর্ধেক করে ভাগ করে নিয়েছি। সুবহানাল্লাহ। আমি আর আমার বান্দার ভিতরে সালাত কি করেছি? নিসফাইন, ফিফটি ফিফটি করে ভাগ করে নিয়েছি। অর্ধেক আমার বান্দা, অর্ধেক আমার। সুবহানাল্লাহ। ওয়ালা আবদি মা সাআলা, সুতরাং আমার বান্দা আমার কাছে যা চাইবে আমি আল্লাহ তাকে তাই দিয়ে দেব। সুবহানাল্লাহ। চাইতে হবে সালাতের মাধ্যমে, চাইতে হবে সালাতের মাধ্যমে। সালাত হচ্ছে রিজিকের ফ্যাক্টরি, সালাত হচ্ছে রিজিকের ফ্যাক্টরি। রিজিক বলতে শুধু ভাত কাপড় নয়, এই জায়গাটাতে আমাদের একটু বোঝার ঘাটতি আছে। রিজিক মানেই চাল ডাল ভাত কাপড় নয়, রিজিক মানে সম্মান, রিজিক মানে ইজ্জত, রিজিক মানে চাকরি, রিজিক মানে অন্ন, রিজিক মানে বস্ত্র, রিজিক মানে শিক্ষা, রিজিক মানে চিকিৎসা। মানবিক জীবনে একজন মানুষের সুখী সমৃদ্ধভাবে চলার জন্যে যাহা কিছু প্রয়োজন তার সবটাকেই বলা হয় রিজিক। কথা কি বুঝতে পেরেছেন? আর এই রিজিক পাওয়ার সবচাইতে উন্নত লেটেস্ট ভার্সন হচ্ছে সালাত। এর মাধ্যমে এই সব কিছু আপনি চাইতে পারেন। কারণ আল্লাহ পাক কোনো ইবাদতের ক্ষেত্রে এই কথা বলেন নাই যে আমার বান্দা এক কোটি টাকা পরিমাণ যাকাত দিতে পারলে সে আমার কাছে যা চায় আমি সব দিয়ে দেব। আল্লাহ এটা বলেন নাই। আল্লাহ এই কথা বলেন নাই একবার হয়তো আমি ফরজ করছি, যদি তিনবার করতে পারো টাকা খরচ করে তাহলে তুমি যা চাইবে আমি সব দিয়ে দেব। আল্লাহ এরকম বলেন নাই। কিন্তু সালাতের ক্ষেত্রে আল্লাহর সাথে বান্দার সাথে কথোপকথন হচ্ছে, ডায়ালগ হচ্ছে, হেওয়ার হচ্ছে। বান্দা বলবে আর আল্লাহ জবাব দেবেন। সুবহানাল্লাহ। ওয়ালা আবদি মা সাআলা, আমার বান্দার জন্য তা রয়েছে, আজকে আমার বান্দা আমার কাছে যা চাইবে, সুবহানাল্লাহ, যা চাইবে তাই দেব। কার সামনে চ্যালেঞ্জ? ফেরেশতাদের সামনে, যারা বলেছিল নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ আপনি মানুষ বানাইবেন কেন? আপনার গুণকীর্তন করার জন্যে, তাসবিহ পড়ার জন্যে, আপনার প্রশংসা করার জন্য তো আমরা লক্ষ লক্ষ ফেরেশতারা আছি তো, আপনি এখন মানুষ বানাইবেন কেন? আল্লাহ পাক জবাব দিলেন কি? ইন্নী আ'লামু মা লা তা'লামুন। চুপ করো, আমি যা বুঝি, আমি যা জানি তোমরা তা জানো না। তো এখন কিল্লা বানাইছে আল্লাহ, মাঝে মাঝে বেশ কিছু জায়গায় এরকম ফেরেশতাদেরকে সাক্ষী করে। ফেরেশতারা দেখ তো, দেখ এই যে স্টার মসজিদে আসলো, এদের উদ্দেশ্য কি, কি জন্য আসছে, কেন আসছে? কাম কাজ ব্যবসা বাণিজ্য সব রেখে চলে এসেছে যে এখানে আসছে আল্লাহর সাথে কথা বলার জন্য, আল্লাহর সাথে একটু চুক্তি হবে, গিভ এন্ড টেক, দেওয়া নেওয়া হবে আল্লাহর সাথে। আর আল্লাহ দেখেন কত বড় দয়ালু হলে আগে বলে দিচ্ছে, ডায়ালগ শুরু হওয়ার আগে বলে দিচ্ছে, আমি সলাতকে দুই ভাগে ভাগ করে নিছি, ফেরেশতারা শোন, অর্ধেক আমার, বান্দার অর্ধেক আমার, আর আমার অর্ধেকের পাওয়ার কত বেশি বুঝ, আমার বান্দা যা চাইবে আমি তাই দিয়ে দেবো। সুবহানাল্লাহ। আমার অর্ধেকের পাওয়ার কতটুকু দেখ, যা চাইবে তাই দিয়ে দেবো। ওয়ালে আব্দি মা সাআলা, আমার বান্দার জন্য সব বরাদ্দ রয়েছে যা সে আমার কাছে চায়। সুবহানাল্লাহ। এবার বান্দা কি চায়? ফাইদা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা যখন সালাতে দাঁড়িয়ে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই মহান রবের জন্য যিনি তাবৎ জগৎ সমূহের রব। সুবহানাল্লাহ। এই ঘোষণা যখন বান্দা সালাতের ভিতরে দাঁড়িয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জবাব দেন, হামেদানি আবদি, ও ফেরেশতারা, তোরা বলেছিলি আমার প্রশংসা করার জন্য তোরা আসত, আর কেন আমি আদম বানাইতে চাই? ওই দেখ হামেদানি আবদি, দুনিয়ার কারো প্রশংসা না করে একনিষ্ঠভাবে সামনে তাকিয়ে শুধুমাত্র আমি আল্লাহর প্রশংসারত আছে। সুবহানাল্লাহ। শুধু আমি আল্লাহর প্রশংসা করে দেখ তাকিয়ে, হামেদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। ওয়াইযা ক্বালা আর রহমানির রহিম, যখন বান্দা বলে আর রহমানির রহিম, ক্বালা আল্লাহু তাআলা আসনা আলাইয়া আবদি, আল্লাহ তাআলা বলেন আমার বান্দা আমার গুণগান করেছে। সুবহানাল্লাহ। আমার বান্দা আমার গুণগান করেছে। বান্দা বলে, আল্লাহর সাথে সাথে এটার উত্তর দিচ্ছে। এই জন্য সলাতে সূরা ফাতিহা পড়ার সময় এভাবে পড়তে হবে, এভাবে পড়া এটা মসনুন তরিকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে পড়তেন। আমি পরে পুরোটা পড়ে দেখিয়ে দেবো আপনাদেরকে ইনশাআল্লাহ। ঠিক ওভাবে পড়তে হবে মান পাইতে হইলে। কথা বুঝেন না? সময়ের সাথে, পরিমাণের সাথে, তরিকার সাথে মিল করে তারপর আপনাকে উপস্থাপন করতে হবে। সময়ের সাথে, পরিমাণের সাথে, তরিকার সাথে, তরিকায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তিনটার সাথে মিললে সওয়াব পাইবেন, না খাইতেন না, না খাইতেন না। আমি এটার দৃষ্টান্ত দেব ইনশাআল্লাহ।
ওয়াইজা ক্বালা মালিকি ইয়াউমিদ্দিন, যখন বান্দা বলে মালিকি ইয়াউমিদ্দিন, ক্বালা আল্লাহু তাআলা মাজ্জাদানি আবদি, আল্লাহ পাক বলেন আমার বান্দা আমার মহত্ব বর্ণনা করেছে। সুবহানাল্লাহ। সালাতের ভিতরে দাঁড়িয়ে আমার বান্দা আমার মহত্ব বর্ণনা করেছে। ওয়াকালা মাররাতান ফাওয়াদা ইলা আবদি, এরপর আল্লাহ পাক বলেন ও ফেরেশতারা দেখ, আমার বান্দার জীবনের যত চাওয়া পাওয়া সব বিষয় আমার উপরে সোপর্দ করে দিয়েছে। সুবহানাল্লাহ। দুনিয়ার কারো কাছে চায় না, হৃদয়ের যত আকুতি, হৃদয়ের যত বাসনা কারো কাছে চায় না, কোনো ডাক্তারের কাছে বলতে পারে না, সেই কথা আমাকে বলে। মায়ের কাছে বলতে পারে না মেয়ে, সে কথা আমাকে বলে। স্বামীকে বলতে পারছে না, ওই নারী আমাকে বলছে। স্ত্রীকে বলতে পারছে না, ওই পুরুষ আমাকে বলছে। বন্ধুকে বলতে পারছে না, যে বন্ধুর সাথে একই টেবিলে খাচ্ছে, যে বন্ধু একই টেবিলে, পরম মমতাময়ী মা, মাকে বলতে পারছে না, আমি রবকে বলছে। সুবহানাল্লাহ। ওয়ালে আবদি মা সাআলা, সুতরাং আমার বান্দা যা চাইবে আমি দিয়ে দেব। সুবহানাল্লাহ। আকাশ আর জমিনে এর চেয়ে দয়ালু আর কে হতে পারে? আরে আর রহমান আর রাহিম তো শুধু আপনার জন্যই। সুবহানাল্লাহ। এটা আল্লাহর জন্যই খাটে। আপনি তেমনই, আপনি আর রহমান, আপনি আর রহিম, এই দুই সিফত আপনার জন্যই প্রযোজ্য। সুবহানাল্লাহ। সুতরাং ফাইদা ক্বালা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যখন বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ও মাবুদ, সালাতের ভিতরে দাঁড়িয়ে বান্দা বলছে শুধু তোমারই ইবাদত করি, তোমার নিকটই সাহায্য চাই, পৃথিবীর কোন রাজা মহারাজার কাছে সাহায্য চাই না। সুবহানাল্লাহ। কারো কাছে চাই না, শুধু তোমার কাছে চাই। চাওয়ার জায়গা সিলেক্ট করেছি তুমি, প্রয়োজন পূরণের ক্ষমতা রাখো তুমি, ঘোষণা দিচ্ছি আমি। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক বলছেন ক্বালাল্লাহু তাআলা হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআলা। আবার রিভিশন। ক্বালাল্লাহু তাআলা হাযা বাইনি ওয়া বাইনা আবদি। আল্লাহ পাক জবাবে বলেন ও বান্দা, আমার বান্দা চায় শুধু আমার কাছে, সাহায্য চায় আমার কাছে, আর ইবাদতটাও শুধু করে আমার।
সুতরাং এটা আমার আর আমার বান্দার মধ্যে একান্ত নিজস্ব ব্যাপার। সুবহানাল্লাহ। ওয়ালে আবদি মা সাআলা, আর আমি ঘোষণা দিয়ে দিলাম আমার বান্দা আমার কাছে যা চাইবে আমি তারে তাই দিয়ে দেব। সুবহানাল্লাহ। কত দয়াবান আল্লাহ। আল্লাহর সাথে বান্দার ডায়ালগ চলছে। সালাতে যে দাঁড়া এক নিয়ে এসে সবটা পড়ে এলাম, কেন কেমনে পড়বেন দেখেন। ফায়দা ক্বালা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখন বান্দা সালাতে দাঁড়িয়ে একটানে এই চারটি কথা বলে, চারটি বাক্য উচ্চারণ করে, ইয়া বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ আমাকে সরল সঠিক একটি সুন্দর পথ দেখিয়ে দাও। সালাতে দাঁড়িয়ে এই কথা বলে, আল্লাহর কাছে চায়, কিন্তু বাইরে যায় কাঁচরা খায়। এখানে তারা এই কথা কয়, আমি বলি যে হয়তো এটা বুঝে না এই জন্য কাঁচরা খায়, আর না হইলে এই কথা বলে না, কারণ এই কথা বললে কাঁচরা খান যাইতো না, এই কারণে। কথা বুঝেন না? না বুঝেন না বাগেরা না মাতেন না, কথা কম না, ও আওয়াজ দিবেন তো, খুব মারাত্মক কথা তো। এবারে ডায়ালগের এই পর্যায়ে, মানপত্রের এই পর্যায়ে আগে আল্লাহর প্রশংসা গেছে। মানপত্রে প্রথম প্রশংসা করতে হয়, হে হে মহান দাতা, হে আলোকের দিশারি, ওই সে আপনি আসাতে আমাদের বটগাছ এদিকে কাইত হইছে, আমাদের আমড়া গাছ এদিকে শীত হইছে, আপনার জন্য আমাদের আকাশ বাতাস হেলে দুলে উদ্বেলিত। এগুলি কইতে হয়তো মানপত্র এগুলি হলে কইতে হয়। কইতে শেষ হলে আমাদের এই ভাঙ্গা ঘরটা একটু দেখেন, ছেলেরা ফানি পড়ে মাথার উপরে, মেয়েরা ঘুমটা পড়ে যায়, কি বলা লাগে না? মানে মানে আঙ্গুর বিল্ডিং ইয়ান দেন, আপনি বানাই দেন। এবারে দাবি দেওয়ার কথা মানপত্রের শেষ দিকে, ঠিক আছে না? বান্দাকে আল্লাহ মানপত্র শিখেছে, প্রথমে প্রশংসা করলো, এই করলো সে করলো, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আমনে, আপনি ছাড়া আর কেউ হেঁটে কারবারি খাইতো না, আয় আমনেরে ইবাদত করি, তো আয় আমনে ছাড়া আর কার কাছে সাহায্য চাবো? দেখছেন না কি সুন্দর করি কয় আল্লাহর সামনে দাঁড়ায়, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু আমনেরই গোলামি করি, তো গোলামিটা আমনের করি, সাহায্যটা কার কাছে চাবো? আমনের কাছে চাই। সুবহানাল্লাহ। এবার এটা কইতে শেষ হয়েছে, আর এবার আসতে হেকমতে কি কয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সুতরাং আপনি এত ক্ষমতাবান, আপনি এত দয়াবান, আপনি বিচার দিনের স্বামী, ইবাদতটা শুধু আপনার করি, গোলামিটা শুধু আপনার করি, সাহায্য আপনার কাছে চাই, সুতরাং আপনি আমার একটা সরল সোজা পথ দেখান। সুবহানাল্লাহ। দেখছেন নি বান্দার সাওয়া, আপনি একটা সোজা পথ দেখান, সিরাতুল মুস্তাকিম। আচ্ছা, এবার আসেন একটা সিরাতুল মুস্তাকিমের রাস্তাটা কেমন? কারণ আল্লাহ কিছু ফল লই আইও, তুমি ভালো তুমি আল্লাহ কিছু ফল লই আইও, তো সে কমলাও আনতে পারে, আপেলও আনতে পারে, মালটাও আনতে পারে, ঠিক না? কথা কথা বলবেন, কথা বলবেন, ঠিক কি না? কারণ আমার অর্ডারটা ছিল আম অর্ডার, খাস অর্ডার ন। আমি বলছি যে আমার জন্য কিছু ফল নিয়ে আসিও, তো সে আপেল নিয়ে আসছে, কিন্তু আপেল আমার পছন্দ না, আমি একটু মালটা খাই। তাহলে মালটা খাইলে মালটাটা সিলেক্ট হয়ে গেল না, নির্দিষ্ট হয়ে গেল না, হয়েছে কিনা কথা বলেন? তো এই জন্য বান্দা শুধু আমার একটা সোজা পথ দেখাই ওই কথা কই, দেখেন কি চালাকি আল্লাহ শিখিয়ে দিলেন বান্দাকে, আর বান্দা সেটা অ্যাপ্লাই করছে সলাতে দাঁড়িয়ে, যে কিরকম সরল পথ আপনি আমাদেরকে দিবেন তার ডেফিনিশন দিচ্ছে, তার ব্যাখ্যা দিচ্ছে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত লোকের পথ যে পথে যাদেরকে আপনি নিয়ামতে ধন্য করেছেন। সুবহানাল্লাহ। শিল্পপতির পথ দিয়ে এনে কথা বলেন নাই, মন্ত্রীদের পথ দেখাইয়েন এটা বলেন নাই, এমপিদের পথ দেখাইয়েন এটা বলেন নাই, চেয়ারম্যানদের পথ দেখাইয়েন এটা বলেন নাই। বান্দা আল্লাহর সামনে দাঁড়িয়ে প্রথম পথ চাইলেন, আবার বলে দিলেন, ও আল্লাহ আপনি যে পথ দিবেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত লোকের পথ আমাকে প্রদর্শন করেন যাদেরকে আপনি নিয়ামতে ধন্য করেছেন। সুবহানাল্লাহ। আপনি যাদেরকে নিয়ামতে ধন্য করেছেন, এই আল্লাহর নিয়ামতে যাদেরকে ধন্য করেছেন এরা চার গ্রুপ, চার দল। কদল? এরা কদল? এক নম্বরে নবীন, নবীদের দল। নবীদের দল তো খাঁটি দল নাকি? তারপরে সিদ্দিকিন, সত্যবাদীদের দল। তারপরে শুহাদা, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছে, আল্লাহর দ্বীনের জন্য যারা জীবন দিয়েছে, যারা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী, তাদের পথে আমাকে চালান। সুবহানাল্লাহ। তারপরে সলেহিন, যারা আল্লাহর সৎ কাজ, নেক কর্মশীল, সৎকর্মশীল বান্দা, ও আল্লাহ আমাকে তাদের পথে চালান। সুবহানাল্লাহ। এখন আপনি কি বুঝলেন? আপনার জন্য এই চারটা রাস্তা খোলা।
পরে হুজুরের বদনাম করিয়েন না, একদম সব কথা। এই আয়াতের তাফসীর খুলে আপনি দেখিয়েন, আপনার হুজুর জিগে হিগারে দিয়ে হয় তো আর কাছে আইয়েন। কথাটা বুঝছেন নাকি? এই সাইডের বাহিরে কোনো দল কোনো মুসলমানের জন্য নাই। এই সাইডের বাইরে নাবিয়িন, সিদ্দিকিন, সালেহিন, শুহাদা, এই চারের বাইরে কোনো মুসলমানের জন্য কোনো দল নাই। আর যারা মনে করেন যে আমি এই চারের যে কোনো একের ভিতরে আছি, মোস্ট welcome, আপনাকে ধন্যবাদ, আপনি একটা ভালো দলে আছেন। কথা কি বুঝতে পারছি নি? আমার কথা কন, আপনারা বুঝেন নাই বোধহয় আমার কথা। আমি ডকুমেন্টের বাইরে একটা কথাও কমো না, আমার অভ্যাসও নাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। সিরাত আপনারা কইবেন না কতক্ষণ অবধি? কইবেন কি না? এমনকা কইছেন না, সুন্নত হইছেন যে কথা কইছেন নি? এই আপনাকে এই সাইড দল এর বাইরে, মসজিদের বাইরে গিয়ে সাইডের বাইরে গেছেন মানে আপনি এখানে মিথ্যা কমিটমেন্ট দিয়ে গেছেন আল্লাহকে। মিথ্যুক, আমি মিথ্যুক, আমি আপনারে কইতাম না, আরে দি কই আমি মিথ্যুক। আমি এখানে দাঁড়িয়ে স্যারের ঘোষণা দিয়েছি, স্যার চাইছি, বাইরে যাই অন্যটার ভিতরে সামিল হয়েছি। কথা কি বোঝা যায়? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, আমাকে ওই সমস্ত লোকের পথে চালান যাদেরকে আপনি নিয়ামতে ধন্য করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিশেষ করে দুইটা দল থেকে আমি আপনার থেকে আশ্রয় চাচ্ছি, ওই দুই দলের ভিতরে আমার শামিল করবেন না। এক দল হচ্ছে মাগদুব, আরেক দল হচ্ছে দল্লিন। এক দল হচ্ছে ইহুদিবাদ, আরেক দল হচ্ছে খ্রিস্টবাদ। কথা কি বোঝা যায়? তাফসীর করলে দেখবেন মাগদুব, গায়রিল মাগদুবি কি? গায়রিল মাগদুবি, এই মাগদুব কারা লেখা আছে। স্টার মসজিদের হুজুর হলে খসখস করিবার কোনো প্রয়োজন নাই। দলিন বলছেন না আপনি? প্রতিদিন তো বলেন, প্রতি রকাতে বলেন। এক রকাতে শুধু দলিন শব্দটা ছাই দিলে নামাজ হইব নি? ওরে বাপ রে বাপ, কি মারাত্মক শব্দ! এই দলিন কারা? এখানে দুইটি জাতিকে বলা হয়েছে। এখন দুইটি জাতিকে বলার পরে আপনি একেবারে নিশ্চিন্ত হয়ে গেলেন যে আমি তো ইহুদিও না খ্রিস্টানও না, তাইলে তো আমি বালা না। আপনি ইহুদি আর খ্রিস্টানের দোসর।
আপনি তোরা খাইবেন শুধু হিল্লে, আপনার কোনো দোষ নাই। আপনি খালি ইহুদি আর খ্রিস্টানদের কিয়া। আমরা যদি ইহুদি আর খ্রিস্টানদের দোসর না হইতাম তাহলে ইহুদিরা আমাদের ফিলিস্তিনকে এভাবে ধ্বংস করতে পারে না। কথা ঠিক না বেঠিক? আমরা দোসর, আমরা তাকাই দিছি একটার পররাষ্ট্রনীতি একজনের লগে আটকানো, এক গ্রুপের পররাষ্ট্রনীতি এক জাতের সাথে আটকানো। কথা ঠিক কিনা? ক্ষমতার উত্থান পতনে ইহুদি আর খ্রিস্টানেরা এই ভূমিকা রাখলে আমাদের ক্ষমতা আসা যায় আর ক্ষমতা ধরে রাখা যায়। এখন আসেন এই সালাতের ভিতরে আপনার সাথে আল্লাহর সাথে এই কথাগুলো হচ্ছে, আপনি এগুলি চাইছেন, আপনি এখানে চাইছেন খ্রিস্টবাদের অভিশাপ থেকে আমাকে দূরে রাখো, ইহুদিবাদের অভিশাপ থেকে আমাকে দূরে রাখো। আপনি বলেন পৃথিবীর কোন মুসলিম দেশের সলাতে এই কথাটা বান্দা বলে নাই আল্লাহর সাথে? এমন কোন দেশ আছে? সূরা ফাতিহা ছাড়া সালাত পড়ার মতো কোন পদ্ধতি ইসলামে আছে? পৃথিবীর কোন দেশে সূরা ফাতিহা ছাড়া সালাত পড়ার নীতি আছে? তাহলে সাতান্নটা মুসলিম দেশ যারা বলে ইহুদি আর খ্রিস্টান থেকে আমাকে বাঁচাও, আমি এদের পথ চাই না সলাতে দাঁড়িয়ে, তাদের চোখের সামনে কিভাবে মুসলিম সাম্রাজ্য ধ্বংস হয়?